মহাকাশ কেন্দ্র থেকে কিন্তু এবার বিচ্ছিন্ন শুভাংশুদের মহাকাশযান। আঠারো দিন মহাকাশে কাটিয়ে এবার পৃথিবীর উদ্দেশ্যে এবার যাত্রা শুভাংশুরার। চার মহাকাশচারীর সফল প্রত্যাবর্তনে অপেক্ষায় বিশ্ববাসী। বিস্তারিত বা সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে যাচ্ছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাটের সাথে আমরা কথা বলবো এবং জানবো যে আঠেরো দিন মহাকাশে কাটানোর পর পৃথিবীর উদ্দেশ্যে যেহেতু শুভাংশুরা ফিরছেন, কি রয়েছে খবর? সম্রাট, মহাকাশ কেন্দ্র থেকে বিচ্ছিন্ন শুভাংশুদের মহাকাশ যান, কি আপডেট রয়েছে?
হ্যালো,
সম্রাট, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার মহাকাশচারীর সফল প্রত্যাবর্তন হচ্ছে, কি জানতে পারছো?
দেখো, আঠারো দিন বাদে মহাকাশে কাটিয়ে কিন্তু শেষ পর্যন্ত শুভ্রাংশুরা আবার পৃথিবীতে ফিরছেন। তার দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই দায়িত্ব প্রায় শেষের পথে ফিরতে শুরু করেছেন। এই সময় কিন্তু বিশ্ববাসীর সঙ্গে ভারতীয়দের যে এখন একটা অন্যরকম অনুভূতি, কারণ আরেকজন ভারতীয় নাগরিক মহাকাশ থেকে তার দায়িত্ব শেষ করে পৃথিবীতে ফিরছেন, ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম অনুভূতি। এবং যে প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে আনডকিং বলে একটি প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। মহাকাশের যে আন্তর্জাতিক যে স্পেস স্টেশন রয়েছে সেখানে যে আনডকিং একটি প্রক্রিয়া রয়েছে সেটি শুরু হয়েছে। এবং এটা মহাকাশ যাত্রী এই প্রক্রিয়ার পর কিন্তু বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ কিন্তু পৃথিবীর দিকে বিচ্ছিন্ন হয় কিন্তু মহাকাশ যানে উঠে পৃথিবীর দিকে ফিরতে শুরু করছে। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ভারতীয় বেলা তিনটা মিনিট আমেরিকার ক্যালিফোর্নিয়া তাদের নামার কথা রয়েছে। গত পঁচিশ যে স্পেস এক্স ড্রাগনের মহাকাশযানে তারা পাড়ি দিয়েছিলেন। যে বিষয়টি ছিল অক্সিলিয়াম ফোর, তার যে চারজন মহাকাশ যাত্রী তার মধ্যে কিন্তু ভারতের বংশোদ্ভূত শুভাংশু শুক্ল রয়েছে। আঠারো দিন এই দায়িত্ব ছিল তাদের মহাকাশের থেকে বিভিন্ন বিষয়গুলি দেখাশোনা দেখাশোনা করার, এবং এই দেখাশোনার পর শেষ পর্যন্ত ফিরতে শুরু করেছেন। অবশ্যই তাদের নিরাপদ প্রত্যাবর্তন আশা করা হচ্ছে সর্বত্র, কারণ এর আগে আমরা কল্পনা চাওলার থেকে দুর্ঘটনার ব্যাপার বিষয় দেখেছি। সুনিতা উইলিয়াম যিনি মহাকাশে গিয়ে আটকে গিয়েছিলেন, তো পৃথিবীর বাইরে যে পরিবেশ রয়েছে সেখানে এই ধরনের অনাকাঙ্ক্ষিত বিভিন্ন রকম ঘটনা ঘটে থাকে। তারপর সবকিছুর ঊর্ধ্বে সবাই এখন তাকে আশা আশা করছেন যে আগামী কয়েক ঘন্টার মধ্যে তিনি পৃথিবীতে ফিরে আসবেন এবং তারপরে কিন্তু বিষয়টি রয়েছে, অবশ্যই একটি অন্যরকম সুখানুভূতি। মহাকাশ থেকে আবার পৃথিবীতে ফেরা, পৃথিবীর বাইরেও যে জগৎ রয়েছে, সব মিলিয়ে একটি অনন্য অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ পরিবার এবং গোটা বিশ্ববাসী কিন্তু অপেক্ষা করছেন। মহাকাশ কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়েছে শুভাংশুদের মহাকাশযান। এবার যেহেতু পৃথিবীর উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে, তবে সেক্ষেত্রে আঠারো দিন কাটার পর সাত দিন তারা কোনোভাবেই বাইরের কারোর সাথে তারা মিশবে না। তবে সমস্ত প্রত্যাবর্তন যেন সুষ্ঠুভাবে হয় এবং নিরাপদে হয় সে প্রার্থনাই করছে গোটা বিশ্ব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।